আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্রথমে আপনাদের দেখাবো এটা কি বলেন, এটার নাম কি আপনারা জানেন? হ্যাঁ, অনেকে অবশ্যই চেনে। এটা হচ্ছে কাঠলিচু। এটা কিন্তু গ্রামে সচরাচর পাওয়া যায় না, আমার জানা মতে সব জায়গায় পাওয়া যাবে না। হয়তো কোনো এক বাড়িতে হঠাৎ হঠাৎ একটা গাছ থাকবে, তাও লাখে একটা। কারণ আমার এলাকায় আমি এই গাছটা আজও দেখিনি, এজন্যই কথাটা বলা। ঢাকাতে সব কিছুই পাওয়া যায়, ঢাকাতে আপনার অনেক কিছুই পাওয়া যায়, কারণ মানুষ জানে যে সব কিছুই ঢাকাতে চলে আসে, অনেক কিছুই বিক্রি করার জন্য বা যাই হোক ঢাকাতে চলে আসে। এজন্য গ্রামের মানুষ না দেখলেও না চিনলেও চিনবে, কিন্তু না খেতে পারলেও ঢাকার মানুষ কিন্তু এগুলো পায় বলে কিনতে পারে। কিন্তু গ্রামে আপনি দেখবেন, গ্রামে কোথাও খুঁজে পাবেন না, কেউ কিনে খাবে সেটাও পাবে না, নেই তাহলে কিনে খাবে কোথা থেকে। আমার কাছে খুবই ভালো লাগে কাঠলিচু খেতে। লিচুর যে একটা স্বাদ, লিচু চলে যাওয়ার সাথে সাথেই চলে আসে কাঠলিচু। এটা একটা কেমন বলেন, ঠিক লিচু শেষ হয়ে যাবে ঠিক ঠিক তখনই কাঠলিচু হাজির। তবে কাঠলিচুর ডান্টিগুলো যদি ই করে না মাপতো তাহলে অনেক কেজিতে পাওয়া যেত। এভাবে ওরা ডান্টি সহই বিক্রি করে। এটা প্রত্যেক বছরই খাই, আর এটাও বেশি দিন থাকবে না, বেশ কয়দিন থাকবে, থাকার পর এটাও শেষ হয়ে যাবে। এটাও বছরে একবার হয়, 12 মাসে হয় তাও না। লিচু যেমন 12 মাসেও পাওয়া যায় না, এটাও ঠিক তাই। এটার বীজ আসলেই বড়, কিন্তু যতটুকু অংশ থাকে খেতে ভারী মজা লাগে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি কেমন লাগে। দেখেন, দেখতে যে এমন, কি বলে ওই যে অনেকে বলে না রয়্যাল না কি বলে, গ্রামে যে আঠা আঠা টাইপের একটা ফল পাওয়া যায়, ঠিক অমনই দেখতে, কিন্তু এটা ওইরকম না, এটা একদম লিচুর মতো একটা স্বাদ আসে, কিন্তু এটার বিচি অনেক বড় মাশাআল্লাহ, তারপরেও খেতে অনেক স্বাদ লাগে, ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার মনে হয় খুবই ভালো লাগবে। বাচ্চারা বেশ এটা খুবই পছন্দ করে। এই যে এটা বিচি অনেক বড়, কাঠলিচু নাম, কিন্তু কাজেও অনেক স্বাদ, কিন্তু ছোট হলে কি হবে, স্বাদে ভরপুর। তো মাশাআল্লাহ একটা খেলে লিচুর স্বাদ একদম মিটে যায়, মনে হয় কি একদম সত্যি লিচু খাচ্ছি। এটা হচ্ছে দেশি ফল।
গাছে অনেক হয়, প্রচুর হয়। যখন হয় এটা গাছে একদমই ঝাঁকে ঝাঁকে হয়। আমি এটার গাছ দেখছি ঢাকাতে, এখানে একটা স্কুলের এখানে গাছ আছে, ওখান থেকে আমি দেখছিলাম হলে প্রচুর হয়, ঝাঁকে ঝাঁকে একদম থুপনা থুপনা হয়ে থাকে। কেউ যদি পান কাছে চোখের সামনে যদি দেখেন কিনে খেন, ভালোই লাগে। আর কার কার পছন্দ, কার কার পছন্দ না অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।